মা,
কি হলো বেটা?
তোমার জন্য পাকা পেয়ারা এনেছি।
আমার জন্য পাকা পেয়ারা এনেছো? আমি পাকা পেয়ারা খাই তো।
হ্যাঁ, কই হাত হাত পাতো চমচো
এই ও চোখ মুঞ্জলাম, হাত পাতলাম।
চোখ খুলে এবার।
এ বাবা মরিয়ম, এ তো পেঁপে, ছোট পেঁপে।
হ্যাঁ হ্যাঁ, এটাই খাও।
আমাকে তুমি উল্লু বানাইলে।
হ্যাঁ,
ধর ওকে, ধর ওকে, ধর। কি হলো?
আমি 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 টিউশনে যাচ্ছি।
তুমি টিউশনি যাচ্ছ?
হ্যাঁ।
যাও।
আজ আরে মা, আমি পায়ে জুতোটাই পরতে ভুলে গেছি।
কি? তুমি পায়ে জুতো পরতে ভুলে গেছো? ও দাঁড়াও, তোমার জুতো আমি এনে দিচ্ছি। এ নাও জুতো নাও।
কই এখানে নামাও।
এইও নামিয়ে দিলাম।
মা, এটা দিদির চটে।
এগুলো দিদির?
হ্যাঁ, আমি স্কুলে যাব না।
ইয়ে মরিয়ম, দিদি চটিগুলো কেমন ফেলে দিল রে গা।
আমার চটিটা থাক পড়ে। মা, তুমি কি খাচ্ছ?
আমি কি খাচ্ছি?
হ্যাঁ, আমাকে একটু দাও।
আমি তো চিপস খাচ্ছি। তুমি খাবে?
হ্যাঁ,
দাঁড়াও তোমাকে দিচ্ছি, তুমি চোখ মুঞ্জো, হাত পাতো, দাঁড়াও তোমাকে দিচ্ছি।
আমি আমি গোলাপ প্যাকেটটাই নেবো।
বেশ, প্যাকেটটা নেবে, একটা নাও আগে আমি খাই, তারপর তুমি নেবে, ঠিক আছে? চোখ মুঞ্জো, হাত পাতো, এবার চোখ খুলো।
হ্যাঁ, এগুলো লঙ্কা।
মরিয়মকে উল্লু বানাইলাম, মরিয়মকে উল্লু বানাইলাম। আমি কিছুই খাই নাই, মিথ্যা কথা বললাম তোমাকে। মরিয়ম কান্না করছে সত্যি। মরিয়ম আর রানী কি করছো?
আমার গুড্ডি বেড়াচ্ছে।
গুড্ডি উড়াইছো? ওরাও দেখি। দুই বোনে দেখো গুড্ডি উড়াইছে তো উঠছে না। এই দেখো রানী আর মরিয়ম।
আমিও করবো।
এ ওকে একবার দাও, গুড্ডিটা উড়োক, ওকে দাও। এই দেখো রানী নিয়ে চলে গেল, মরিয়মকে দাও। এ দেখো রানী কেমন দৌড়ছে, দেখো কি সুন্দর হয়েছে, পড়ে গেল। মরিয়ম তুমি কি করছো?
এই আচার খেয়েছি।
তুমি আচার খেছো?
হুম
তুমি বলছিলে না মা কলা খাবো কলা খাবো, তাই তোমার জন্যে কলা নিয়ে এসেছি, তোমার একটা, তোমার আপামুনির একটা।
হুম না, আমার অনেক পেটে বাজছে না, আমি আমার আব্বা বলেছে দুটোই খেতে।
ও তোমার পেটে লাগছে নি, তোমার আব্বু বলেছে দুটোই খেতে।
হ্যাঁ।
না না, তুমি অত বড় বড় কলা খেতে পারবে না, তোমার আব্বুকে একটা দিবে।
না
আপুকে দিবে না?
না,
বেশ খেয়ে নাও।
মরিয়ম,
কি?
তুমি বলছিলে না আম্মা আম্মা আমাকে গরম লাগছে, আমাকে একটা পাখা কিনে দাও।
হ্যাঁ হ্যাঁ হুম
এ তোমার জন্যে পাখা এনেছি, আর তোমাকে গরম লাগবে না, আর তুমি গরমে মরবে না।
কই কই দাও
দেখবে পাখাটা, হাত পাতো, চোখ মুজো।
দাও
এ নাও, কত সুন্দর পাখা, নতুন পাখা। ঘোরাও ঘোরাও ঘোরাও।
তুমি একটি নাচ করো দিদি,
হ্যাঁ, একটি একটি এনেছি, আবার আনবো। ঘোরাও দেখি তো পাখা ঘুরতে পারছে নাকি, দেখি দেখি।
দিদি জন্য আনো না।
না, দিদির জন্যে আনি নাই, পয়সা নাই, একটাই পয়সা ছিল। খুশি তো?
হ্যাঁ।